জেলখানার রাতও ভোর হয়, বাসর ঘরের রাতও কি হয়? ভোর। হসপিটালের রাতও ভোর হয়, আবার মদের আড্ডায় যে যুবক তার রাতও ভোর হয়েছে। কোনো মুহূর্তই কারো জন্য আটকে থাকে না। মানুষের সুখও স্থায়ী হয় না দুনিয়ায়, মানুষের দুঃখ স্থায়ী হয়। কোনো সুখ মানুষের স্বাভাবিক ধারায় চলে না, কোনো দুঃখ মানুষের স্বাভাবিক ধারায় দুনিয়ায় চলে না। এখানে আলো তো অন্ধকার, এখানে রোদ তো আবার বৃষ্টি, এখানে রাত তো আবার দিন। এটাই দুনিয়া, ঠিক কি না বলেন না কেন? এখানে এই হাসে এই কান্দে। দুনিয়া আল্লাহ তাআলা এভাবেই সাজিয়েছেন, সুখ আর দুঃখের মিশ্রণ। আমরা ছোটবেলায় বাংলা বইতে পড়ছি, মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। তার মানে অন্ধকার দেখে, পেরেশানি দেখে, অস্থিরতা দেখে হতাশ হইও না, একটু পরেই তোমার জন্য সুখ আনন্দ আসতেছে। ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি যদি কোনো কিছু কঠিন বিপদে দেই তো শোনো, একটু পরে আবার সহজতা আরামও দেব, আরামও দেব। এজন্য দুনিয়া দিল লাগানোর জায়গা না, দুনিয়া নিয়েই শুধু তৃপ্ত হ। ওই ছেলে কথা বলবা না, এই সোজা হিসাব। আজ নওজোয়ান কষ্ট করেই ফেরাইতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। হাল ছেড়ে দিছি আমরা সবাই, হাল হইতো না হুজুর, সমাজের অবস্থা খুব খারাপ, অনার আর সম্ভব না। আশ্চর্য, এটা কি ওয়াহি আসছে? এটা কি ওহি আসছে? জিব্রাইল বলে গেছে যে আর সম্ভব না? কথা বলেন না। এরা আমাদের সন্তান, এদেরকে বদলাবে কে তাইলে? জিব্রাইল। তাইলে হাল ছেড়ে দিব কেন? আমরা হাল ছেড়ে দিছি। চোখের সামনে আপন ছেলে নামাজ পড়ে না, বাবা মা হাল ছেড়ে দিছি, আর কি করুন? মেয়ে পর্দা করে না, আমি কি করুন? হুজুর বাপ হইলে হইছি আরি, আমি কি করুন? আমার কি করার আছে? যখন যা চাইছে হুজুর সব দিছি, অন নামাজ পড়ে না, আমি কি করতাম? বাহ, হাল ছেড়ে দিছেন। না রে বাপ, নূহ আলাইহিস সালাম 950 বছর একটানা মানুষকে আল্লাহর দিকে ডাকছেন। এরপরেও যেদিন নৌকা ছেড়ে দিবে, তুফান চলে উঠছে, পানি উঠে গেছে, পানি দেখা যাচ্ছে তুফানের, বন্যার পানি, আল্লাহর গজবের পানি। তখনও কোরআনে আছে হযরত নূহ আলাইহিস সালাম তার ছেলেটাকে টানাটানি করছে। কেনান, যে ছেলেটা তখনও ঈমান আনে নাই, তারে বলছে, ইয়া বুনাইয়ার কাম মা'ানা, হে আমার সন্তান, বাপ আয় না, ঈমান এনে নৌকায় উঠে আয়।
বাপ পানি দেখা যাচ্ছে। ওয়াফারাত তান্নুর, ছেলেটা বলছে না আব্বা, সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আপনি যান, আমি আপনার খোদার তুফান আসলে, পানি আসলে আমি উঁচা পাহাড়ের উপরে আশ্রয় নেব। ইয়াসিমুনি মিনাল মা, ওই পাহাড় আমাকে আপনার খোদার পানি থেকে বাঁচায় দিবে। দেখেন নূহ আলাইহিস সালাম তখনও রাগ হয় না, আরে কয় কি রে ডাকাত, কার লগেরে তুই কইলি কথাটা, আল্লাহর সাথে কথা বোঝেন নাই না, এটা বলে নাই। বলছে লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। আবারও বলছে বাপ দেখ ভুল করিস না বাপ, বিশ্বাস কর আজকে আল্লাহর হাত থেকে কেউ বাঁচাইতে পারবেন না রে বাপ, কেউ বাঁচাইতে পারবে না। এইভাবে আবার বলছে, কোরআনুল কারীমের সূরা হুদের মধ্যে আছে। এরপরেই নূহ আলাইহিস সালাম ছেলেটার হাত ধরে ফেলছে, ধরে বলছে বাপ আয় না, কালেমাটা শুধু উচ্চারণ কর, আমি নৌকায় তুলে নেই, তুই বেঁচে যাবি। ছেলের টানাটানি করতেছে, বাবার হাত থেকে ছিঁড়ে ফেলবে, ছুটে যাবে। সে বলছে আমি যাব না, কালেমা পড়বো না, ঈমান আনবো না। বাবা বলে আয় না। এই টানাটানির ভিতরে আল্লাহর কোরআনে আল্লাহ বলেন ওয়াহালা বাইনাহুমাল মাউজ ফাকানা মিনাল মুগরাকিন। একটা ঢেউ আসছে, এক ঢেউয়ের এক আঘাতে ঢেউয়ের বাড়ির লগে বাপ আর পুত্রের হাত চিরতরে খুলে গেছে, ছুটে গেছে। ফাকানা মিনাল মুগরাকিন, আল্লাহ বলে ছেলেটা তখন ডুবে গেছে। তখনও এবার শুনেন, আর তো ছেলে নাই, ছেলে তো ডুবে যায়, হাত থেকেও ছুটে গেছে, পানি ঢেউ তাকে ভিতরে ঢুকাই এলাইছে। এবারও নূহ আলাইহিস সালাম বাবা এইবার আবার আল্লাহর কাছে দুই হাত তুলছে, ইন্না ইবনি মিন আহলি রব্বি ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ এটা আমার ছেলে, আমার পরিবার, আমার বংশ, আমার রক্ত, এটা আমার আহাল। ওয়া ইন্না ওয়াদাকাল হক, আপনার ওয়াদাই সত্য মাওলা, আপনারই ফায়সালা। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আপনি হচ্ছেন শ্রেষ্ঠ ফায়সালাকারী। হায়াত দিবেন না মৃত্যু দিবেন আপনি জানেন, আমার কোনো হাত নাই। তবে আল্লাহ শুধু এদ্দুর, আমার তো কলজাটা মানতেছে না মাওলা, এটা আমার যে ছেলে। তখন আল্লাহ তাআলা বলছে ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। না রে নূহ, সাবধান, আর কখনো বলবা না এটা তোমার সন্তান না, বেঈমান সন্তান হয় না ইমানদারের, মুশরিক মুমিনের সন্তান হয় না।
এমন বড় পাপী কোন ইমানদারের সন্তান হতে পারে না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার প্রতিটা আমল বদ আমল, নাফরমানি আমার। ফালা তাসআলনি, এই ওখানে আছে, নূহ আলাইহিস সালামকে আল্লাহ নিষেধ করছে, সাবধান, ফালা তাসআলনি, আর কখনোই তার ব্যাপারে আমার কাছে কিছু চাইবা না, সাবধান। এ তখন নূহ আলাইহিস সালাম হাত নামায় ফেলছে যে হায় মাওলা, আর হলো না। ওই পর্যন্ত বাপ তার সন্তানের ইমানের জন্য, বাঁচানোর জন্য জাহান্নাম থেকে চেষ্টা করে। এবার আর হইতো না, আনা আরামসে নাফরমান সন্তানের কামাই দিয়া ভাত খাইতে আছে, বন খাইতে আছে, আপেল খায়, মালটা খায়, ঘুম যায়। বাহ, জিঙ্গেল এখানে হইতো না, কইছি কত কই, অনার হুজুর হেই জমানা নাই, আগের হেদিন নাই হুজুর। অনকার ফুলান্ডি কেরুম জানি, ফুলান্ডি আগের ফুলান্ডির নাক আছিল সামনে, অনকার ফুলান্ডির নাক পিছে কেন? তো অন কি ফুলান্ডির সমস্যা কি? কথা বলেন না কেন? এখনকার ফুলাফান্ডি বানাইছে প্লাস্টিক দিয়া, তো সমস্যা কি? অনকার ফুলান্ডি জানি কেরু না। আসল কথা হলো আপনার ভিতরে সন্তানকে বাঁচাবার আখেরাতের ফিকির আপনার হৃদয় থেকে চলে গেছে। যদি বাপ মনে করত আমার সন্তানকে আমি বাঁচাইতেই হবে, তো খোদার কসম প্রয়োজনে সারা রাত সেজদা দিয়ে চোখের পানি ফেলে কাঁদতো, আল্লাহ আমার ছেলে যদি বরবাদ হয়, মেয়ে যদি বরবাদ হয়, স্ত্রী যদি শেষ হয়ে যায়, আমার খাট দিয়ে কি হবে, সোফা দিয়ে কি হবে, ফার্নিচার দিয়ে কি হবে, টাইলসওয়ালা বাড়ি দিয়ে কি হবে, আমার গাড়ি দিয়ে কি হবে, কুটি চমুনি আমার জায়গা দিয়ে কি হবে, আমার হবেটা কি মাওলা? খোদার কসম এটা চোখের পানি ফেলে সেজদায় গড়াগড়ি করে কাঁদতো ওই বান্দা। কিন্তু ভুলে গেছে বাপেও আখেরাত, এজন্য সন্তানও ভুলে গেছে, মাও ভুলে গেছে পর্দা, এই জন্য মাইয়াও ভুলে গেছে পর্দা। কথা বোঝেন নাই? সবাই ছেড়ে দিছে সবাইকে, যার যে যার যে। মা কইছে জি তুই তোর মতো চল, জি কইছে মা আমনে আমনের মতো আডেন, বাপে কইছে ফুত আব্বা যায় ঝামেলায় থাই বাবুরে সব তোর যে সময় যা লাগে কইস, তুই তোর বন্ধু বান্ধবের লগে চল। বন্ধু বা ফোলাই নে কইছে আব্বা আমিও বুঝি আমনে বুড়া মানুষ, আরো আমনের লগের আরো বন্ধু বান্ধব আছে, এক লগে বিড়ি খাওয়ান লাগে, আমনেরা একসাথে বইয়েন। আচ্ছা ঠিক আছে আমি সেদিকে যাইতাম না, আমনের লগের গুণের লগে আপনি বিড়ি খান, চা দোয়ানে গপ মারেন। তাইলে বাপে বাপের দিকে গেছে গা, ফুতে ফুতের লাইনে, বউ বউর লাইনে, জি ফুত জি ফুতের লাইনে, এটারে বুঝি বলে মুসলমান পরিবার।
হাদিসের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা ওমর মধ্যরাতে মানে মাঝরাতে তাহাজ্জুদের নামাজের জন্য উঠতেন। উঠার পরে কিছুক্ষণ নিজে তাহাজ্জুদ পড়তেন, পড়ার পরে রাত্রির যখন আর এক ভাগ বাকি, খোদার কসম হাদিস, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইকাযা আহলাহু, তখন নিজের স্ত্রী সন্তানদেরকে জাগিয়ে দিতেন, বলতেন আর অল্প একটু সময় বাকি, ওঠো, দুই চার রাকাত তাহাজ্জুদ পড়ো এবং ফজরের নামাজের জন্য প্রস্তুতি নাও। আর স্ত্রী সন্তানের কাছে এই আয়াত পড়তেন, হাদিসে আছে, তিনি বলতেন আল্লাহ বলছে ওয়ামুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা, হে নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের হুকুম করেন এবং আপনি নিজেও মজবুতভাবে নামাজ পড়েন। হযরত ওমর বলেন, দেখো বিবি বাচ্চারা, শুধু আল্লাহর কোরআনের এই হুকুম মানার জন্য আমি তোমাদেরকে উঠিয়ে দিচ্ছি। এটা আমল, এটা মুমিনের আমল, মুসলমানের ডিউটি, মুসলমানের জিম্মাদারি এটা। আজকে আমাদের এই হালাত কোথায় গেল? কেন আমরা ভুলে গেলাম? কেন আমরা ভুলে গেলাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমাকে নিজের ঘরের দরজায় ফাতেমার ঘরে গিয়ে কড়া নাড়তেন আর বলতেন, ফাতেমা কুমি লিসসালাহ, ফাতেমা নামাজের জন্য উঠো। আনকিজি নাফসাকে মিনান নার, মা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও মা। ফা ইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআন, আল্লাহর কসম মা, মুহাম্মদের মেয়ে বলে হাসরের ময়দানে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। আমার মেয়ে বললে হবে না রে মা, তোমার সেজদা, তোমার পর্দা, তোমার তাসবিহ, তোমার গোলামি, তোমার বন্দিগি তোমার জাহান্নাম থেকে বাঁচাবে। মুহাম্মদের মেয়ে বললে হবে না, হাসান হুসাইনের মা বললে হবে না, আলীর স্ত্রী বললে হবে না, তোমার আমল নামা তোমাকে দেখাইতে। সেখানে আপনাদের আমাদের জন্য কি সান্ত্বনা তাইলে? আপনারা আমরা কি কি আশায় বসে আছেন বলেন? আজকে আমরা ডুল্লা ডুল্লা বা ডুল্লা ডুল্লা গজল গায়, ডুল্লা ডুল্লা লড়ে, কি রঙ্গে, বাহ! সুন্নাতের কোনো অনুসরণ নাই, এত্তেবা নাই, দাড়ি কোথায়, টুপি কোথায়, মিসওয়াক কোথায়, দস্তরখান কোথায়, হালাল উপার্জন কোথায়, স্ত্রীর পর্দা কোথায়, ছেলের নামাজ কোথায়, মেয়ের নামাজ কোথায়, চরিত্রের পবিত্রতা কোথায়? 30 বছর ঘরে টেলিভিশন চলতেছে, নাচতেছে, গাইতেছে, বিবি বাচ্চা নাটক সিনেমা নর্তকী জিনা ব্যভিচারের দৃশ্য দেখতেছে, নিজেও ভিন নারী দেখতেছে, বিড়ি সিগারেট খাইতেছে, কেউ মদ জুয়া খাইতেছে। এরপরে উনি শুধুই কেবল নবী সুপারিশ করবে, নবীর আশেক দাবি করলে, নিজের মুখ দিয়া বললে নবী প্রেমিক, এতেই উনি জান্নাতে চলে যাবে। বিষয়টা এতটাই সস্তা হয়ে গেল, এটাই ইনসাফ। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। আপনাদের বিবেকের কাছে বলুন, আজ একদিন দুই দিন না, না হলেও আজকে 15 থেকে 16 বৎসরের বেশি হবে আমি আপনাদের গ্রামে আসছি। তো এরকম হবে না? এরকম হবে, হ্যাঁ, আমার হিসাবে এরকম হবে। এই মাদ্রাসার শুরু থেকে আমি আসছি, আরো আগ থেকে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম যে বছর প্রথমে আসছিলেন তখন আমি আসছি, সোনাকান্দা থেকে মাহফিলে আসছি। এখানে ওই দোতলার মধ্যে ছোট্ট কামরাটার মধ্যে মিম্বরের উপরে হযরতের সাথে আমি বসছি, কথা বলছি। এখানে কোনা দিয়া খুব কোনখান দিয়া জানি মাহফিল হয়েছিল এদিক দিয়ে, সেই থেকে আসছি। হ্যাঁ, আমি হুজুরে যে আপনার কথা এসে জিজ্ঞাসা করছি যে হুজুর আসেনি ভালো? শামসুল হক সাহেব আমার কলিগ ছিলেন, আমার ইন্তেকাল করছে যখন, আমি তখনই শুনছি ওনার নাতি তো আমার মাদ্রাসায় পড়ে। মৌলানা হারুন সাহেবের কথা জিজ্ঞাসা করছি আপনারা, বললাম না, এসেই বলছি যে উনি আসেনি ভালো। আমি তো চিনি আলহামদুলিল্লাহ, নামে নামে অনেককে চিনি। এই জন্য বাপ ধোকা না খাই, প্রতারিত না হই, নিজেরে বরবাদ না করি। কে কোন পক্ষের, কে কার বিপক্ষের, এগুলো বাদ দে। আপনি জান্নাতি হবেন এই ব্যাপারে নিজের প্রস্তুতি নিন, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন, নিজের জিন্দিগিটা কদর করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসীহত সুন্নাতের আলোকে জীবন সাজান। ছেলেদেরকে বলি, বাপ তোমরাও মনে করো মা বাবা যথাযথ কদর করলো না আর কি, তবুও নিজেরে নষ্ট করো না। কেউ কিছু বললো না রে বাপ, মনে করো এই সমাজের কেউ তোমারে বাধা দিয়ে পারলো না আর কি, কিন্তু এরপরেও মনে রাখো তুমি এমন এক সত্তার কাছে ফিরবে যে সত্তা তোমার উপরে তার পূর্ণ শাস্তি প্রয়োগ করবে। আল্লাহু যুনতিকাম। আল্লাহ বলেন, আমি কিন্তু একদিকে যেমন রহমান রাহিম, আমি কিন্তু আরেক দিকে প্রচন্ড শক্তিশালী এবং প্রতিশোধ গ্রহণকারী। জুনতিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী। আজকে এই লম্বা কথাগুলো যা বলা হলো, এই কথার মধ্যে আপনাদের জন্য আমার প্রথম কথা ছিল এই যে প্রত্যেকেই আল্লাহর কথা শুনবার ক্ষেত্রে মনোযোগী হবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? 2 নাম্বার, প্রত্যেকে নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়েকে নিয়ে নিজে সহ তাদের ঈমান আমল নামাজ রোজা আখেরাতের ফিকির, এটাই প্রধান কাজ, প্রধান দায়িত্ব মনে করবেন। 3 নাম্বারে 6টি আমলের কথা বলছি, এর মধ্যে বিশেষ প্রথম 3টি, রাত্রি জেগে তাহাজ্জুদ পড়বেন, বেশি বেশি আল্লাহর কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করবেন, সর্বদা আল্লাহ তাআলার জিকির করবেন, অন্তর আল্লাহর সাথে মিলায়া রাখবেন এবং আল্লাহর উপরে ভরসা রাখবেন, সর্বাবস্থায় সবর করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।